প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী বড়পোল গরুর বাজারে। আমার পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এই গরুটা এই বাজারের, অর্থাৎ আমার মনে হয় চট্টগ্রামের সবচেয়ে ছোট গরু। এটি আমি দেখতে পাচ্ছি দেশি গরু, তবে তিনি বলছেন এটি বুট্টি জাতের গরু, একদম ছোট ছাগলের মতো ছোট টাইপের। এই গরুটা দেখেন, এই বড় গরুটার সাথে যখন এই গরুটা দাঁড়াইছে, এটা ঠ্যাঙের নিচেও পড়ে আছে, একদম ছোট গরু। চট্টগ্রামের বড়পোল গরুর বাজারে ঢুকতে প্রথম যে গেট, সেই গেটে রয়েছে এই গরুটি। এই মুহূর্তে বাজারে ওই বেচা কিনা খুব জমজমাট চলছে। আমি একটু কথা বলি গরুর যিনি লালন পালন করেছে তার ভাইয়ের সাথে, কারণ ওনাকে আসলে দেখা যাচ্ছে না। আপনার সাথে একটু কথা বলি, এই সাইডে আসেন। কিউট গরু আপনার?
জি,
হ্যাঁ, কি অবস্থা গরুর?
গরুর অবস্থা তো ভালো আছে।
আচ্ছা, এটা এত ছোট কেন?
এত ছোট বলতে এটা বয়স হয়ে গেছে, এটা আর বাড়বে না। এই এতটুকুতে এটা ফুলবে শুধু, শরীর আর বড় হবে না।
আচ্ছা আচ্ছা, কেন কেন এটা বড় হবে না কেন?
বড় হবে না হচ্ছে এটা বুট্টি জাতের মতো গরু। আর সবচেয়ে এটা হচ্ছে আপনার কোনো ইয়া নাই।
কোলে নেওয়া যাবে এটাকে?
হ্যাঁ, কুলে নেওয়া যাবে, অবশ্যই অবশ্যই কুলে নেওয়া ঘুরে যাবে।
কোলে নিয়ে ঘুরা যাবে? আচ্ছা, এটা কতটুকু হবে? 30-35 কেজি হবে?
এটা 41 কেজির মতো হবে, আর যদি নলাশো হয় 48 কেজি হবে লাইভ ওয়েটে।
হ্যাঁ, এমনি গোস্ত কতটুকু হবে?
মাংস হবে এই 36,
অবাক করা বিষয়, দেখেন এটাকে কোলে নিয়ে নিয়ে ঘুরে এটার মালিক। এটা এই বাজারের আকর্ষণ, কারণ অনেক সময় দেখা যায় যে বাজারের সবচেয়ে বড় গরু কোনটা, ছোট গরু কোনটা, এটা নিয়ে কিন্তু আসলে দেখা যায়। তো এই বাজারের আকর্ষণীয় সবচেয়ে ছোট গরু হইলো এই গরুটি। এটি বুট্টি সাইজের একটা গরু। এই গরুর ওজন হবে 41 কেজি উনি বলতেছে, হয়তো আরো কম বেশি হতে পারে। এই বড় গরুটার পাশে এই গরুটা দাঁড়াইলে এই গরুটা কতটুকু দেখেন, একদম ছাগলের মতো, একদম ছোট একটা গরু। এই যে আরো অন্যান্য গরুগুলো কিন্তু আনতেছে এই বাজারে। শেষ মুহূর্তে বাজার জমজমাট হচ্ছে বেচা কিনা। এটির দাম আপনারা কত হলে একদম লাস্ট ছেড়ে দিবেন একটু বলেন তো?
এটা 38 হলে ছেড়ে দিব
আপনারা কোন বাজারে আনছেন বিক্রি করার জন্য?
বরপুল বাজারে।
বড়পোল গরুর বাজারে।
জি,
আচ্ছা, এই গরুটা কোথায় লালন পালন করছেন আপনারা?
এটা আগ্রাবাদ সিডি 1 নম্বরে লালন পালন হয়েছে।
এটা কত দিয়ে কিনছেন, সত্য কথা বলবেন?
এটা কিনছি যে আমি, এটা সব খরচটা এখন 45 পড়ে গেছে, 35 দিয়ে কিনছিলাম।
পড়ে গেছে, কিনছেন কত দিয়ে?
এটার সাথে আরও একটা গরু ছিল, ওইটা বিক্রি করে ফেলছি।
আচ্ছা, এটা কি আপনারা কোনো র্যাম্প শোটোতে নিয়ে যাইতেন গরু এগুলি?
এটা ওই বরপুল বাজারে, বরপুল যেটা ইয়া হয়েছিল ওইখানে নিয়ে গেছিলাম।
র্যাম্প শোতে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে নিয়ে গেছিলাম।
আচ্ছা, এই গরুটা কি সম্পূর্ণ সুস্থ আছে কিনা? এত ছোট কেমনে গো হয় গরু?
একদম সুস্থ, একদম সুস্থ গরু।
হ্যাঁ, এই গরুটাকে দেখতে দেখেন অসংখ্য মানুষ, দর্শনার্থীরা এখানে এসে কিন্তু আসলে ভিড় করছেন।
এ কাঁচা খের খাবে বেশি।
এই গো এদিকে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, আপনার সাথে একটু কথা বলি।
এই এত ছোট গরু কি হয় নাকি ভাই?
না না, হবে না, হবে না, হবে না, কোরবানি হবে না।
হ্যাঁ, কি হবে না? না, এটা দুই দাঁত। কেন হবে না কোরবানি?
কই দুইটা, দুইটা দুইটা আছে
হ্যাঁ, এটার বয়স হয়েছে, এটা ছোট গরু, ছোট সাইজের গরু, কেন হবে না কোরবানি?
না? দুইটা তো হলে 2 বছর বয়স হলে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, গরুওয়ালার বয়স তো গরুওয়ালা জানে, আমি জানি,
এটা শিং, আপনি শিং দেখতে পাচ্ছেন না? শিং দেখেই তো বুঝবেন বয়স হয়েছে না না হয়েছে। আপনার জীবনে এরকম ছোট গরু আর দেখছেন?
আমি দেখি নাই, আমি আর দেখি নাই।
হ্যাঁ, এটা কি চট্টগ্রামের সবচেয়ে ছোট গরু বলে মনে হয়?
হ্যাঁ মনে হয়, হ্যাঁ আমি আর দেখিনি এত ছোট।
হ্যাঁ, এটা কি ছাগলে অনেক বড় বড় ছাগল থেকেও ছোট হবে না?
এটা সে বড় ছাগল আছে, এটা সে বড় ছাগল আছে, ছাগল
আচ্ছা, এটা কতটুকু হবে গরু এটা?
কি কতটুকু ওজন?
হ্যাঁ,
ওজনে কত? 30 কেজি বেরি।
30-35 কেজি বা 40 কেজি এরকম।
35 হইতো না, 35 হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা তেজ দেখছেন, বড় গরুর উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়টা তো তেজ।
এটা বড়টা এটারে মারতেছে না, এটা মারতেছে বড়টারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ, আপনি সুস্থ আছে, ঠিক আছে।
তার মানে গরুটা সুস্থ আছে। সুস্থ থাকলে গরু তো কোরবানি দেওয়া যাবে। এটা
এটা মালানা তো নাই, এটা অভিজ্ঞতা নাই। আপনি যদি দুইটা দুইটা 2 বছর বয়স হয় তাহলে হবে।
গরু শিং আছে, শিং আছে, শিং আছে। হ্যাঁ, বয়স হয়েছে,
ছাগল
ওকে, আল্লাহ।
বয়স হয়েছে।
থেকে ভালো আছে।
এটা দেখেন না আপনি, ওইটা শিং আর এটা শিং সেম কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানে এই দুইটা গরুর বয়স প্রায় সেম হবে, কিন্তু এইটা দেখেন ওইটার ঠ্যাঙের নিচে পড়ে আছে।
হ্যাঁ,
আর
ও বড়টার নুনের তলে ভরি দিয়েছে ওইটা।
হ্যাঁ,
কি বলেন, বড়টার সাথে ফিরে দিয়ে দিব বলেন।
বড়টার সাথে বলতেছে ফ্রি দিয়ে দিবে। যাই হোক, এই গরুটা সবচেয়ে আকর্ষণীয় একটা গরু চট্টগ্রামে। এই গরুটা দেখার জন্য অসংখ্য মানুষ আসে। দাম বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই গরুটা একটা আকর্ষণ। এই গরুটা আনছে অনেক দূর দূরান্ত থেকে। এই ছোট গরুটা দেখার জন্য কিন্তু আসলে মানুষ এসে ভিড় করছে। এই ছিল আমার কাছে সবশেষ।